ধরবে তারা মাছ। এই মাছ ফ্রাই করে আজকে আমরা ভাত খাবো।
কর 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 ভিডিও কর।
এটা হচ্ছে আমার হাজবেন্ড, এটা হচ্ছে আমার খালাতো ভাই। এখন তারা মাছ ধরছে।
হুম, কর। উঠান পর্যন্ত ভিডিও কর।
এখন তারা জালি ঠিক করে মাছ ধরবে, তার জন্য রেডি হচ্ছে।
বলো।
ও আমার হাজবেন্ড আমার খালাতো ভাইকে বকা দিচ্ছে, কারণ ও একটু বেশি কথা বলে। কারণ আমার হাতে একটি থার্টিন আমার হাতে একটি থার্টিন প্রো ম্যাক্স, এটি আমার হাজবেন্ডের।
এটা থাকবো একবার মাটির সব মাছে কি চাচ্ছে।
কি টান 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 টান, দেখো মাছ আসেনি। আইছে? কথা শোনা যায় না। হুম, ওই যে ওখান থেকে, ওই যে, আরে ছেড়ে দাও। দাঁড়াও, যাও ওদিকে, বইরা যাবা তো, ওদিকে যায় দাঁড়াইতে বলছি। এই দ গেছে গেছে। এদিকে নিয়ে, এদিকে নিয়ে, সাফিত আছে। কয়টা কয়টা? না না, কাছে জুম কর। মাছ ধরা হচ্ছে, মাছ। এটা নদী তুলা আমার মহানা। নিয়ে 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 আল্লাহ, কি করলো? যা বাক্কল। মাছ ধরার পরে লাস্ট পদ্ধতি বাই কর তাসফিক। আরে হ্যাঁ, দিয়ে একবারে তার একবারে নিতে হইব। এই যে এদিকে মাছ কোনাতে দুজনে ব্যর্থ, দুজনে মিললা ঠেলা দাও।
সবই মাছ পাইছে লুঙ্গির ভিতরে পেঁচ যাই চাই সবার উপরে দে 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 কি মাছ ধরছো? কেমনে একটাও ধরতে পারে নাই। আল্লাহ, ওদিকে দে, ওদিকে ওরা মারা কাকু মাছ মনে হয়। দে দে দে।
নিচে রাখো, নিচে।
ওয়াও,
ডিম আছে মধ্যে কার ফুটো।
হ্যাঁ, তো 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 বালতি তো।
মাছ তো কি করলি বেটা?